Welcome to ArkoDeep Academy.
সরিয় সরিয়তে অলি, সরিয়তে অলি উড়ে ফুলে ফুলে।
সরিয় সরিয়তে অলি, সরিয়তে অলি উড়ে ফুলে ফুলে।
সরায়া সরায়াতে আম, সরায়াতে আমটি আমি খাবো পেড়ে।
সরায়া সরায়াতে আম, সরায়াতে আমটি আমি খাবো পেড়ে।
রস্যই রস্যইতে ইলিশ, রস্যইতে ইলিশ মাছ খেতে ভালো।
রস্যই রস্যইতে ইলিশ, রস্যইতে ইলিশ মাছ খেতে ভালো।
দীর্ঘই দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল পাখি শিকার ধরে।
দীর্ঘই দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল পাখি শিকার ধরে।
রস্যৌ রস্যৌতে উট, রস্যৌতে উট চলেছে মুখটি তুলে।
রস্যৌ রস্যৌতে উট, রস্যৌতে উট চলেছে মুখটি তুলে।
দীর্ঘ দীর্ঘতে উষা, দীর্ঘতে উষা হলো দোর খোলো।
দীর্ঘ দীর্ঘতে উষা, দীর্ঘতে উষা হলো দোর খোলো।
রি রিতে ঋষি, রিতে ঋষি মশাই বসেন পূজায়।
রি রিতে ঋষি, রিতে ঋষি মশাই বসেন পূজায়।
এ এতে একা গাড়ি, এতে একা গাড়ি খুব ছুটেছে।
এ এতে একটা গাড়ি, এতে একটা গাড়ি খুব ছুটেছে।
ওই ওইতে ওই দেখো, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ওই ওইতে ওই দেখো, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ও ওতে ওল, ওতে ওল খেও না ধরবে গলা।
ও ওতে ওল, ওতে ওল খেও না ধরবে গলা।
ঔ ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেতে বিনছে বলা।
ও ওতে ঔষধ, ওতে ঔষধ খেতে বিনছে বলা। এখন আমরা পড়ব স্বরবর্ণ।
সরিয়
সরিয়
সরায়া
সরায়া
রস্যই
রস্যই
দীর্ঘই
দীর্ঘই
রস্যৌ
রস্যৌ
দীর্ঘ
দীর্ঘ
রি
রি
এ
এ
ঐ
ঐ
ও
ও
ঔ।
ঔ। আমরা এখন শিখব ব্যঞ্জনবর্ণ।
ক।
ক।
খ।
খ।
গ।
গ।
ঘ।
ঘ।
ঙ।
ঙ।
চ।
চ।
ছ।
ছ।
বর্গের জ।
বর্গের জ।
ঝ।
ঝ।
ইয়।
ইয়।
ট।
ট।
ঠ।
ঠ।
ড।
ড।
ঢ।
ঢ।
মূর্ধন্য।
মূর্ধন্য।
ত।
ত।
থ।
থ।
দ।
দ।
ধ।
ধ।
দন্ত্য ন।
দন্ত্য ন।
প।
প।
ফ।
ফ।
ব।
ব।
ভ।
ভ।
ম।
ম।
অন্তস্থ জ।
অন্তস্থ জ।
বসিনর।
বসিনর।
ল।
ল।
তালব্যশ।
তালব্যশ।
বেত্তর মূর্ধন্যস্য।
বেত্তর মূর্ধন্যস্য।
দন্তস্য।
দন্তস্য।
হ।
হ।
ঢ।
ঢ।
ঢসিনর।
ঢসিনর।
অন্তস্তীয়।
অন্তস্তীয়।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
অনুস্বার।
অনুস্বার।
বিসর্গ।
বিসর্গ।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু। Thank you for watching.